শ্রীপুরে ছাত্রদলের মোটরসাইকেল মহড়া অনুষ্ঠিত। সাইফুল ইসলাম এর তথ্য ও চিত্রে। গাজীপুরের শ্রীপুর উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ও ২ নং গাজীপুর ইউনিয়নের বিভিন্ন জায়গায় মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়। ২০শে আগস্ট মঙ্গলবার বিকাল 4:30টায় উপজেলার জৈনা বাজার সরকার মার্কেট সংলগ্ন থেকে শুরু করে মোটরসাইকেল মহড়া। গাজীপুর ৩ আসনের ধানের শীষের কর্ণধার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার এস.এম. রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের নির্দেশনায় সংগ্রামে সংকটে সার্বক্ষণিক দলের কাজে এবং অপশক্তির বিরুদ্ধে নিয়োজিত গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি রাসেল আহমেদ নীল ও শ্রীপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আমিনুল ইসলাম সরকারের নেতৃত্বে মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়। উক্ত মোটরসাইকেল শোডাউনটি জৈনা বাজার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক শেষে গাজীপুর ইউনিয়নে বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করা হয়। উক্ত মোটরসাইকেল মহড়ায় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শ্রীপুর শাখার সমন্বয়ক সাজ্জাদ খান অর্ণব, গাজীপুর ইউনিয়নের যুবদল নেতা মাজেদুল ইসলাম সহ আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা সহ গাজীপুর ইউনিয়নের ছাত্রদল, যুবদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীগণ।